আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটের ভিডিওটা হচ্ছে তিরিশ বারো দু হাজার তেইশ। তো গতকাল যারা মার্কেটে ছিলেন দেখেছেন মার্কেট কিন্তু ওভারঅল একটা নেগেটিভ সেন্টিমেন্টেই ছিল। আপনি নিফটি ফিফটি দেখুন, ব্যাঙ্ক নিফটি দেখুন, সেন্সেক্স দেখুন, লালে শেষ করেছে, রেডেই শেষ করেছে। সে খুব একটা বেশি না হলেও কিন্তু নেগেটিভ সেন্টিমেন্টই ছিল। কিন্তু তা সত্ত্বেও গতকাল ভোডাফোন আইডিয়া এই শেয়ার প্রায় কুড়ি পার্সেন্টের মতো একটা বড় সড়ো র্যালি দিয়েছে। আর ইদানিং যে এই শেয়ারের মধ্যে কিন্তু মোটামুটি ভালো রকম গতি এসেছে। দেখুন, গত একদিনেই কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত পাঁচ দিনে পনেরো পার্সেন্ট, গত এক মাসে বাইশ পার্সেন্টের উপরে, গত ছ মাসে টাকা ডবল করে দিয়েছে, একশো এগারো পার্সেন্ট রিটার্ন, গত এক বছরে একশো দু পার্সেন্ট রিটার্ন। তো বুঝতে পারছেন যে ইদানিং কিন্তু ভালো রকম গতি এসেছে। আর চার্টটা দেখলেও বুঝতে পারছেন যে পুরোনো হাই ভেঙে আবার কিন্তু নতুন হাই তৈরি করেছে। এটা কিন্তু বাহান্ন সপ্তাহের সবচেয়ে বেশি দাম আর কি এই যে শেয়ারের ক্ষেত্রে। তো এই কোম্পানির এই গতির পেছনে কারণটা কি সেটা খোঁজার চেষ্টা করব। আর যেহেতু এখানে ইনভেস্টমেন্ট পারপাসে কথাবার্তা হয়, তো ইনভেস্টমেন্টের জন্য এই স্টক কতটা উপযোগী আপনাকে এই যে কোম্পানির যে ডেটাগুলো রয়েছে সেগুলো দেখলেই বুঝতে পারবেন। তো তার আগে দেখে নিই যে এই যে গতিটা আপাতত এসেছে আর কি, সেটা কতটা মানে কি কারণে এসেছে। তো যেটা খবর রয়েছে যে Vodafone Idea share jumps over twenty two percent on B S E amid fund raise closure buzz. তো দেখুন, for the first three years Vodafone Idea has been struggling to raise fund needed to pay its large vendor like Indus and the government, তারপরে expand its four G coverage and also invest in pending five G roll out. মানে ফাইভ জির ক্ষেত্রে কিন্তু এখনও তারা তাদের কাজ সম্পন্ন করতে পারেনি। আর ফোর জির ক্ষেত্রে যে তারা এক্সপান্ড করবে সেটাও কিন্তু করার জন্য তাদের যে ফান্ডের দরকার আর কি। আর শুধু বিজনেস এক্সপানশনের জন্যই না, এদের যদি আপনি দেখেন যে এদের প্রচুর ঋণও রয়ে গেছে, আপনি এদের ডেটাগুলো ব্যালেন্স শিটটা দেখলেই বুঝতে পারবেন। তো এক্ষেত্রে কিন্তু ফান্ডের প্রয়োজন প্রচুর রয়েছে। আর এই শেয়ারটা বর্তমানে কিন্তু এভাবেই চলছে বলতে গেলে। এটা ইনভেস্টিং পারপাসে কতটা যুক্তিযুক্ত আপনারা বুঝতেই পারবেন ভিডিওটা শেষ করলে। কিন্তু তার আগে বলে নিই, এই কোম্পানিটা ইদানিং যে খবরটার জন্য আর কি গতি দিচ্ছে আর কি, সেটা হচ্ছে ফান্ড রেজ। যখনই ফান্ড রেজের কথা আসছে তখনই কিন্তু এর মধ্যে একটা গতি আসছে, আবার যখন সেটা স্তিমিত হচ্ছে তখন কিন্তু আবার সেটা কিন্তু পড়ে যাচ্ছে। আপনি এই চার্টটা দেখলেই বুঝতে পারবেন। গত পাঁচ বছরের চার্টটা যদি আপনি খুলি, দেখুন মাঝে মাঝে হাই মেরেছে, মানে র্যালি দেওয়ার চেষ্টা করেছে, তারপরে আবার কিন্তু যে কে সেই আবার যে জায়গা থেকে শুরু করেছে সেখানেই নেমেছে, আবার উঠেছে। যখনই ফান্ড রেজের কথা ওঠে, কিছুদিন আগেও ভোডাফোন আইডিয়ার যে মাদার কোম্পানি ভোডাফোন থেকেও কিন্তু একটা ফান্ড রেজের কথা কিন্তু খবর এসেছিলো আর কি, যেটা সোর্সের মারফত। পরে পরবর্তীতে সেটা কিন্তু ঘোষণা করেছে যে এখানে আর নতুন করে তারা ইনভেস্টমেন্ট করতে চান না। তো তখন কিন্তু আবার সেটা ডাউনে চলে গেছে। যখন খবরটা এসেছিলো তখন কিন্তু র্যালি দিয়েছিল একশো দেড়শো দুশো পার্সেন্টের মতো। তো এবারও কিন্তু এই যে গতিটা সেটা কিন্তু এই ফান্ড রেজের জন্যই, যেটা খুব সম্ভবত হয়েও যাবে। তো সেটা তো হয়ে গেলে তো খবর পাওয়াই যাবে। তো আপাতত কিন্তু যে এর যে র্যালিটা চলছে আর কি, সেটা কিন্তু ওই সেই ফান্ড রেজের জন্য, যেটা এর আগেও হয়েছিল। তো এক্ষেত্রে এই কোম্পানি যদি আপনি লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য ভাবেন, তো সেক্ষেত্রে আপনি এর যে ডেটাগুলো দেখলে বুঝতে পারবেন, নিজেই বুঝতে পারবেন যে এটা কতটা সেফ শেয়ার আর কি। সেক্ষেত্রে আপনি এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, সাতাত্তর হাজার আটশো অষ্টআশি কোটি এর market capital, return on equity নেই, আরও সি মানে এগুলো দেওয়ার মতোই না আর কি, কোনো হিসাবের মধ্যেই আসে না, কেন আসে না দেখতেই পারবেন। বুক ভ্যালু মাইনাসে রয়েছে, আর বর্তমানে ষোলো টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে। তো এই কোম্পানি যদি আপনি এখন মোটামুটি এদের যে বিজনেসটা দেখুন, বিজনেসের সেলস কিন্তু সেই গড়পড়তাই চলছে। দেখুন দু হাজার উনিশে সাঁইত্রিশ হাজার কোটি, চুয়াল্লিশ হলো, একচল্লিশ হলো, আটত্রিশ হলো, বিয়াল্লিশ হলো, বিয়াল্লিশ, মানে ফ্ল্যাটইসই, বাড়ছেও না, মানে বাড়ছে বলতে কি সামান্য পরিমাণে বাড়ছে। সেক্ষেত্রে প্রফিটেবিলিটিতে দেখুন আরও খারাপ অবস্থা। দু হাজার আঠেরোতে চার হাজার কোটি লস করেছিল, মানে লাভে তো নেই নেই, শেষ তারা লাভের মুখ দেখেছিল দু হাজার ষোলোতে, তারপর থেকে মাইনাসই চলছে। দেখুন চার হাজার কোটি দু হাজার আঠেরোতে, তারপরে সেটা বেড়ে চোদ্দো হাজার কোটি হলো দু হাজার উনিশে, তারপরে তিয়াত্তর হাজার কোটি হলো মাইনাস, তারপরে চুয়াল্লিশ হাজার কোটি মাইনাস, তারপরে আঠাইশ হাজার কোটি মাইনাস, উনত্রিশ হাজার কোটি মাইনাস, এখন এই শেষ হিসাব অনুযায়ী তিরিশ হাজার কোটি মাইনাস। তো বুঝতেই পারছেন মানে এই কোম্পানি কোনো প্রফিটেই নেই। আর ব্যালেন্স শিটটা তো আরোই ভয়ঙ্কর, দেখলেই বুঝতে পারবেন। এখানে দু হাজার আঠেরো এমনকি দু হাজার উনিশেও এদের কিন্তু একটা ভালো পজিটিভ রিজার্ভ ছিল বড় সড়ো। তারপর দেখুন হঠাৎ করে দু হাজার কুড়িতে বাইশ হাজার কোটি মাইনাস, তারপরে ছেষট্টি হাজার কোটি মাইনাস, তারপরে চুরানব্বই হাজার কোটি মাইনাস, তারপরে এক লাখ তেইশ হাজার মাইনাস, এবার এক লাখ চল্লিশ হাজারের কাছাকাছি মাইনাস। রিজার্ভ দিন দিন একেবারে তলানিতে ঠেকছে। ঋণ যদি দেখেন, ঋণ তো দিন দিন বেড়েই যাচ্ছে। দু হাজার আঠেরোতে ছিল সাতান্ন হাজার কোটি, তারপরে এক লাখ পঁচিশ হলো, তারপরে কিছুটা কমিয়েছিল সাতাশ হাজার, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, বর্তমানে দু লাখ চল্লিশ হাজার কোটি তাদের ঋণই রয়েছে। তো বুঝতে পারছেন কী অবস্থায় রয়েছে এই কোম্পানি। আর এই কোম্পানিতে আপনি যদি দেখেন সকলেই ছেড়ে যাচ্ছে দিন দিন আর কি। শুধু সরকার চাচ্ছে যে এই কোম্পানিটাকে টিকিয়ে রাখার, কারণ সরকার এখানে বড় হোল্ডিং রয়েছে। আর আরও যেটা কারণ রয়েছে, দেখুন মার্কেটে দুটোই বড় বড় প্লেয়ার রয়েছে, মানে কম্পিটিটর তো এখন কম্পিটিশনের মধ্যেই নেই ভোডাফোন আইডিয়া, কিন্তু যারা মার্কেটে আর কি এখন রাজত্ব করছে সে জিও আর হচ্ছে এয়ারটেল। তো জিও আর এয়ারটেলের তো ধারে কাছেই নেই। তো সরকারও চাচ্ছে আরও একটা যে এই সেক্টরের একটা কোম্পানি টিকে থাকুক, নাহলে ব্যাপারটা মনোপলি টাইপের চলে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু যে কনজিউমার বা কাস্টমারদের কিন্তু অসুবিধা হয়। যখনই কোনো বিজনেস মোটামুটি একটা যে মনোপলির মধ্যে চলে যায়, তখন কিন্তু তারা যা ইচ্ছা তাই করে। তো এই ব্যাপারটাকে ব্যালেন্স রাখার জন্য চাচ্ছে, সরকারও চাচ্ছে যে এই কোম্পানিটা টিকে থাকুক এবং প্রচেষ্টাও করছে। কারণ সরকারও যে যে কমিউনিকেশন, টেলিকমিউনিকেশনের যে ডিপার্টমেন্ট রয়েছে, তারাও কিন্তু তাদের কাছেও ঋণে রয়েছে এই ভোডাফোন আইডিয়া।
তো দেখুন এখানে প্রোমোটর পঞ্চাশ পার্সেন্টের আশেপাশে রয়েছে, চুয়াত্তর পার্সেন্ট ছিল আগে দু হাজার বাইশে, এখন পঞ্চাশ পার্সেন্টের আশেপাশে, মানে মাল বেচে দিয়েছে। দেখুন এফআইএ এক সময় দু হাজার আঠেরোতে ছাব্বিশ পার্সেন্ট ছিল, তারপরে তেরো পার্সেন্ট হলো, আট পার্সেন্ট হলো, চার পার্সেন্ট, এভাবে কমতে কমতে এখন আড়াই পার্সেন্টের কাছাকাছি রয়েছে। আর দেখুন ডিআই এক সময় ছ পার্সেন্ট, এগারো পার্সেন্ট এরকম ছিল, এখন সেটা one point eight zero percent, একেবারেই সামান্য। গভর্নমেন্ট যেটা রয়েছে আর কি, যেটা শেয়ার কিনেছে আর কি, বাঁচানোর জন্যই কিন্তু গভর্নমেন্ট এটাকে হাতে নিয়েছে। দেখুন তেত্রিশ দু হাজার বাইশের পরেই কিন্তু গভর্নমেন্ট মানে যে মালটা বেচেছে প্রোমোটার, এফআইআই, ডিআই, গভর্নমেন্ট কিন্তু হ্যান্ডেল করেছে। দেখুন তেত্রিশ পার্সেন্টের মতো হোল্ডিং রয়েছে, আর পাবলিক রয়েছে বারো, যেটা একসময় খুব বেশি ছিল সেটাও কিন্তু কমে বারো। তো একমাত্র সরকারই চাচ্ছে যে এই কোম্পানি টিকে থাকুক, তো এক্ষেত্রে প্রচেষ্টাও চালানো হচ্ছে, কিন্তু এত বড়ই গর্তে রয়েছে এই কোম্পানি যে সেটাকে কিন্তু কভার করা মুশকিলই রয়েছে। তো বুঝতেই পারছেন মানে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপাতত কিন্তু এই কোম্পানি একেবারেই ভরসাযোগ্য না, সেটা আমার ব্যক্তিগত মতামত, বা ডেটা দেখলেই কিন্তু সকলেই এটা এক কথায় মানবে। তো এক্ষেত্রে এই যে, যে সাময়িক যে গতিটা আসছে, এটা কতদূর কতদূর যেতে পারে আর কি, সেটা তো আর বলা যাচ্ছে না। হয়তো আরও ছ মাসে আরও একশো দুশো পার্সেন্ট রিটার্ন দিয়ে দিল, যে ফান্ড রেজ হলো এবং বিজনেসে অগ্রগতি হতে পারে, কিন্তু সেটার যে সম্ভাবনা কিন্তু খুবই নগণ্য রয়েছে। কারণ মানে এখানে কেউ ইন্টারেস্ট দেখাচ্ছে না, কোনো ইনভেস্টার, এমনকি ভোডাফোন আইডিয়ার যে মাদার কোম্পানি, তারাও কিন্তু এই কোম্পানিতে মানে এই ব্যবসায় তারা আর ইনভেস্ট করতে চাচ্ছে না, তারা পরিষ্কার বলে দিয়েছে। এবং সেজন্য একসময় গতিও এসেছিলো, আবার যখন ঘোষণা করেছিল যে তারা ইনভেস্টমেন্ট করছে না, তখন কিন্তু আবার কারেকশন হয়েছিল। তো এক্ষেত্রে এই কোম্পানি কতদূর এগোবে সেটাই দেখার। তো যাই হোক, যে খবরের পরিপ্রেক্ষিতে আপাতত যে র্যালিটা সেটা কতদূর যায় সেটাও দেখার। তো এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবেন, বিশেষ করে লং টার্ম ইনভেস্টমেন্ট যারা করতে পছন্দ করেন। তো এক্ষেত্রে কিন্তু আপাতত এই কোম্পানির মধ্যে যাওয়াটা কোনো যুক্তিসঙ্গতই পড়ে না। আর তারই মধ্যে যেটা কথা আর কি, যে রিটেল ইনভেস্টাররা যারা মার্কেটে নতুন, তারা কিন্তু এ ধরনের কোম্পানি দ্বারা আকর্ষিত হয়, যে দেখুন ছ মাসেই টাকা ডবল করে দিয়েছে, একদিনেই কুড়ি পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। তো এই ব্যাপারগুলো আর কি। তো যদি দেখুন যে এর যে ফান্ড রেজের গল্পটা যদি ঠিকঠাক থাকে, তবুও হয়তো এই যে র্যালিটা এক সময় না এক সময় থামবে। আবার সেটা যদি আবার দেখা যায় যে ফান্ড রেজ হচ্ছে না, তবে কিন্তু যেভাবে উঠেছে সেভাবেই নামবে। তো অবশ্যই আপনি যদি এই কোম্পানিতে ইনভেস্ট করতে চান, অবশ্যই এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবেন। তো যাই হোক, এইসব ব্যাপার নিয়ে এই কোম্পানির যে এই অবস্থাটা নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি নাম ধরে বলা হয়, অনেক সময় প্রশংসা করা হয়, অনেক সময় কিন্তু এদের যে মানে খারাপ দিকগুলো তুলে ধরা হয়, তাই বলে এগুলোকে কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, যে এই ভিডিও দেখে কেনা বা বেচার কোনো কিন্তু রিকমেন্ডেশন নয়। কারণ এগুলো মানে আমি কোনো শেয়ার বাজারে বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আর আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের সঙ্গে পরামর্শ করবেন। আর অবশ্যই এ ধরনের কোম্পানি তো প্রচণ্ড রিস্কি, কেন রিস্কি বুঝতেই পারলেন। তো অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন, যদিও আপনি ইনভেস্টমেন্টের কথা ভাবেন সেটা কিন্তু অবশ্যই রাখবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।